আসসালামু আলাইকুম প্রিয় ডুয়েট স্বপ্নবাজ পলিটেকনিকের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জেনেছ দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের যে ডুয়েট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষা পদ্ধতির একটি বড় পরিবর্তন আসতে যাচ্ছে। এই সংক্রান্ত একটি নোটিশ বিভিন্ন ফেসবুক গ্রুপে বা বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি এবং এটি বাস্তবায়ন হবে এটিও নিশ্চিত হয়েছি, কিন্তু এখন পর্যন্ত ডুয়েটের ওয়েবসাইটে দেওয়া হয়নি। তবে এটি বাস্তবায়ন হতে যাচ্ছে এইটা অনেকাংশেই নিশ্চিত। সো আমরা একটু জেনে নিই কি পরিবর্তন আসতে যাচ্ছে। স্বাভাবিকভাবে ডুয়েটের ভর্তি পরীক্ষাতে আগে তিনশো মার্কসের পরীক্ষা হতো। এই তিনশো মার্কসের ভিতরে প্রথম পত্র অর্থাৎ নন ডিপার্টমেন্ট দেড়শো মার্কস এবং দ্বিতীয় পত্র অর্থাৎ ডিপার্টমেন্ট দেড়শো মার্কস। এই প্রত্যেক দেড়শো মার্কসের পঁচিশ পার্সেন্ট ছিল এমসিকিউ এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা পঁচাত্তর পার্সেন্ট ছিল রিটেন। এই ক্ষেত্রে শিক্ষার্থীদের পড়ার স্টাইলটা এমন ছিল যে তারা রিটেনের দিকে মনোযোগী হতো এবং এমসিকিউ তেমন একটা গুরুত্ব দিত না। কিন্তু এইবারের পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আসাতে এবার এমসিকিউতে নজর দেওয়া লাগবে নিশ্চিত, এবং গুরুত্ব না দিলে বরং চান্স না পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। সো একটু জেনে নেই কি পরিবর্তন আসছে। এবার মূলত পরিবর্তন আসছে যেটা, সেটি হচ্ছে চল্লিশ পার্সেন্ট এমসিকিউ হবে এবং ষাট পার্সেন্ট রিটেন হবে। এই চল্লিশ পার্সেন্ট এমসিকিউ যে পরীক্ষা হবে সেই এমসিকিউর জন্য প্রথম এক ঘন্টা নির্ধারিত থাকবে। প্রথম এক ঘন্টা নির্ধারিত থাকবে। এই এক ঘন্টায় প্রথম পত্র অর্থাৎ নন ডিপার্টমেন্টের পদার্থবিজ্ঞান থেকে দশটি পদার্থবিজ্ঞান থেকে দশটি প্রশ্ন হবে অর্থাৎ এমসিকিউ আসবে, রসায়ন থেকে দশটি, গণিত থেকে দশটি এবং ইংরেজি থেকে দশটি। এইখানে একটি বিষয় একটু বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমরা আগে যে বিষয়টা জানতাম সেটা হচ্ছে ইংলিশে একটু কম মার্কস থাকতো, অর্থাৎ তিরিশ থাকতো, অন্য চারটা সাবজেক্টে চার চল্লিশে একশো বিশ থাকবে। এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশনা দেয়নি এবং আমরা দেখছি চারটি সাবজেক্টেই সমভাবে প্রশ্নের কথা উল্লেখ করেছে, অর্থাৎ টোটাল প্রথম পত্রে চল্লিশটি এবং দ্বিতীয় পত্রে টেকনিক্যাল বিষয় অর্থাৎ ডিপার্টমেন্টের বিষয়ে চল্লিশটি এমসিকিউ থাকবে। মোট আশিটি এমসিকিউর জন্য এখানে সময় থাকবে এক ঘন্টা এবং নম্বর থাকবে সবগুলোতে সমভাবে ধরা হয়েছে একশো বিশ মার্কস, সমভাবে একশো বিশ মার্কস। অর্থাৎ এমসিকিউর ক্ষেত্রে কোনো ধরনের আলাদা সাবজেক্টিভ গুরুত্ব থাকবে না, সব সাবজেক্টকে নন ডিপার্টমেন্টে গুরুত্ব দেওয়া হয়েছে এবং ডিপার্টমেন্টের বিষয় ডিপার্টমেন্ট ভিত্তিতে আলাদাভাবে প্রশ্ন করা হবে। এটা বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন রকমভাবে প্রশ্ন সেট হবে। এটা একটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথমে এক ঘন্টা পরীক্ষা হবে এবং এই এক ঘন্টার জন্য একশো বিশ মার্কস এবং এই একশো বিশ মার্কস পরীক্ষার জন্য আমাদের এক ঘন্টায় আশিটি এমসিকিউ সলভ করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু খুব দ্রুত সলভ করতে হবে, খুব ভালোভাবে পারতে হবে। এবং প্রথমেই যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, কেউ যদি এমসিকিউতে খারাপ করে ফেলে সে কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, কারণ লিখিত পরীক্ষা হবে পরের দেড় ঘন্টার সময়ে। সো এমসিকিউর গুরুত্ব না দিলে কি ক্ষতি হবে এটা কিন্তু বুঝতেই পারছো। আর যে সকল শিক্ষার্থীরা এখনও পলিটেকনিকে আছো তারা তো এই বছরের প্রশ্ন প্যাটার্ন দেখতে পারবা, সো তোমাদের এই বিষয়ে প্রস্তুতি নেওয়া সহজ হবে। এখন কিন্তু কোচিংও জানে না কিভাবে তারা তাদেরকে হেল্প করবে, কি ধরনের এমসিকিউ আসবে। সো উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, সবার জন্যই সেম। লিখিত পরীক্ষার মানবন্টন যেটা দেওয়া হচ্ছে যে পদার্থবিজ্ঞানে প্রশ্ন একটা থাকবে, সেই একটাতে সাত নম্বর প্রতি প্রশ্ন প্রতি, এবং আর একটা নিচে দিয়েছে তিনটি, যেই তিনটির হচ্ছে ছয় মার্কস করে থাকবে, অর্থাৎ টোটাল চারটা প্রশ্নের জন্য মার্কস থাকবে পঁচিশ এবং সময় বারো মিনিট। মানে যদিও এইখানে প্রশ্নটা একসাথেই পাবে, সো এখানে জাস্ট মানবন্টন দিয়েছে তোমরা যাতে সেইভাবে ডিস্ট্রিবিউট করে নিজের উত্তরপত্র সাজাতে পারো, কিন্তু একসাথেই আশা রাখি যে এখানে প্রশ্নপত্র পেয়ে যাবে এবং খাতা দেওয়া হবে, যেহেতু এক দেড় ঘন্টা একই সাথে লেখা হয়েছে, ডিপার্টমেন্ট এবং নন ডিপার্টমেন্ট প্রশ্ন একই সাথে পাওয়ার সম্ভাবনাটাই বেশি, যেহেতু আগে এমসিকিউ শেষ হয়েছে। এখানে রসায়নের জন্য পঁচিশ মার্কস, গণিতের জন্য পঁচিশ মার্কস এবং ইংরেজিতে এইখানে কিন্তু একটু কমে গেছে পনেরো মার্কস। তাহলে আমরা দেখছি ইংরেজিতে এখানে পনেরো মার্কস এবং আগে কত মার্কস ছিল একটু দেখি, আগে ছিল পনেরো মার্কস, এই যে দেখছো। তো ইংরেজিতে এই তিরিশ মার্কসের ভিতরে আবার একটা কন্ডিশন আছে, এই ইংরেজির তিরিশ পার্সেন্টে বিশ, তিরিশ মার্কসের ভিতরে বিশ পার্সেন্ট অর্থাৎ ছয় মার্কস নিশ্চিত পেতে হবে। যদি ছয় মার্কস ইংলিশে না পায়, বিশ পার্সেন্ট না পায়, তাহলে সে ডুয়েটে চান্স পাবে না, কারণ তাকে ফেল হিসেবে গণ্য করা হবে। সে যতই ভালো করুক পরীক্ষা, তার এই জায়গাতে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা থাকছে না। So English is very important. অপরদিকে এইখানে পুরো সাবজেক্টিভ যদি ই করা হয় যে পত্র হিসেবে প্রথম পত্র পঁয়ত্রিশ পার্সেন্ট আলাদাভাবে পেতে হবে, অর্থাৎ নন ডিপার্টমেন্টে তোমাকে আলাদাভাবে থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেতেই হবে। দ্বিতীয় পত্রে তোমাকে আলাদাভাবে থার্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে, কিন্তু উভয় পত্রের সম্মিলিত যদি ফোরটি পার্সেন্ট না হয় সেক্ষেত্রেও কিন্তু চান্স হবে না। ধরো দুইটা, এটাও থার্টি ফাইভ পার্সেন্ট পেয়েছো, এটাও থার্টি ফাইভ পার্সেন্ট পেয়েছো, আলটিমেটলি কিন্তু এটা ফোরটি পার্সেন্ট কাভার করে না, সো চান্স হবে না। এই জন্য এই যে যে সিস্টেম আছে, এই সিস্টেমটা জেনে বুঝে যদি কেউ প্রস্তুতি নেয় তাহলে তার চান্স পাওয়ার সম্ভাবনা ভালো থাকবে। আর এই বছর যারা পরীক্ষা দিচ্ছ উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই, কারণ যারা বই লিখছে, যারা অন্যান্য বিষয়গুলো নিয়ে আসছে, তারাও আসলে এই বিষয়গুলো সম্পর্কে খুব বেশি অভিজ্ঞ নেই এবং এই ক্ষেত্রে আমরা কিছু সহযোগিতা করতে পারি কিনা সে বিষয়টা নিয়ে কাজ করছি। যদি কোনো সুসংবাদ দিতে পারি তোমাদেরকে খুব শীঘ্রই জানাবো। তবে যে সকল কোচিং কাজ করছে, যে সকল বই বাজারে বের হয়েছে, তোমরা ডেফিনেটলি অ্যান্ড আনডাউটলি সেগুলোকে ফলো করতে পারো। আর যারা পরের বছর আসবা তাদের উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, কারণ তোমাদের সামনে একটা এক্সপিরিয়েন্স নেওয়া বড় ভাইরা থাকবে এবং সেই সাথে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তোমরা ধারণা পেতে পারবা। সো এই হচ্ছে পরিবর্তন। সো পরিবর্তন নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নয়, পড়লেই সব সহজ, না পড়লে সব কঠিন। ধন্যবাদ।